ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে দেশের রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই সময়কালে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। কংগ্রেস তাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানসহ সব আনুষ্ঠানিক কর্মসূচি স্থগিত করেছে। কর্ণাটক সরকারও রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে। মনমোহন সিং ছিলেন ভারতের অর্থনীতির রূপকার, যিনি উনিশশো একানব্বই সালে অর্থমন্ত্রী হিসেবে উদারীকরণের সূচনা করেছিলেন। দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাঁর নেতৃত্বে ভারত আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছিল। আজ প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাঁর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তাঁর অবদান এবং দৃষ্টিভঙ্গি আমাদের মনে চিরকাল অমলিন থাকবে।